দেন তিনি, বলে একজন উদ্যোক্তা, তার মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম শাকিল ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আজকে কি করছেন এটা?
ভাই, ধানে পোকা আক্রমণ করেছে, সেই জন্য পোকার জন্য বিষ দিচ্ছি।
এটা কি ঢালছেন এটা?
এটা পানি দিচ্ছি, এখন কীটনাশক ভরে খেতে স্প্রে দেব। ময়লা যাবে, সেই জন্য পানিটা থেকে ঢুকাচ্ছি আর কি।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন শাকিল ভাই, তিনি আমার এক আমার বন্ধু। আমরা একসঙ্গেই চলাফেরা করি, প্রায় থাকি কাজকাম ব্যতীত। আজকে হঠাৎ চলে আসলাম তার সঙ্গে। দেখছেন সে কাজ করছে খুব মনোযোগ সহকারে, তার ভালো অভিজ্ঞতা আছে কৃষি সম্পর্কে। কি কি এগুলা মানে কিনা বিষ না কি,
হ্যাঁ, এখানে ডিলারের কাছ থেকে কিছু বিষ নিয়ে এসেছি, আর নিজস্ব নিজস্ব অর্গানিক কিছু বিষ আমি নিজেই তৈরি করেছি, যা এখন এই ক্ষেতে আমরা প্রয়োগ করব।
আপনি একটু বলবেন এগুলো সব
সেটা আমি নিজেই বাড়িতে তৈরি করেছি বিষটা।
কি কি আছে একটু বলবেন দর্শকদেরকে।
হ্যাঁ, অবশ্যই আপনারা দেখতে থাকেন, আমি প্রক্রিয়াটা করছি।
যেন দর্শক
পানি,
আপনারা দর্শক দেখুন কে কে কিভাবে কিভাবে কি করছে।
এটা পানিটা পরিষ্কার করে নিচ্ছি যাতে মেশিনের ভিতরে কোনো ময়লা না যায়। এই যে পানিতে দেখছেন ময়লাগুলো ধরা পড়লো। এখন এখানে এই যে ডিলারের কাছ থেকে কারেন্ট পোকার জন্য, এ সময় কারেন্ট পোকার উৎপাত বেশি হয়, সেই জন্য কারেন্ট পোকার বিষ মারা লাগে। এই যে কারেন্ট পোকার জন্য বিষ দিচ্ছি। বিষ বিলানোর সিস্টেমটা দেখুন, এবং কারেন্ট পোকার জন্য কি দিচ্ছি সেটা দর্শককে দেখান। এটা ইউনি কেয়ার,
হুম, দেখা এই ইউনিকেয়ার
এই যে অর্গানিক বিষটা, এই যে আমার নিজে তৈরি করা। দেখছি বোতল বোতলটা দেখান।
নিজে তৈরি করা বিষ দেখতে পাচ্ছেন। আর প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কি কি দিচ্ছেন ভাই, এগুলো কি একটু দর্শকদেরকে বলবেন।
এটা নিট শট,
মিক্সট
নিট নিট শট
মিক্সট। আর এটাতে কি কাজ, কাজ কি?
মাজরা দমন করার জন্য এটা। এটা এই যে বাইল বাইল কাটে, এই যে দেখেন, এই যে বাইলটা কাটে দিয়েছে, এই যে এই যে দেখছেন মাথার এই যে বালগুলো কাটে দিয়েছে, এই যে লাল মাথাগুলো দেখতে পাচ্ছি আমরা, এগুলোই মাথাগুলো কেটে দিয়েছে।
হুম,
সেইগুলোর জন্য আরে ভাই, বিষ দিতে দিতে আমরা জীবনটা শেষ করে ফেললাম। বিষ আর বিষ।
শুধু বিষ আর বিষ চলছে।
এই যে অর্গানিক বিষটা আমার তৈরি করা, সম্পূর্ণ অর্গানিক, আমি নিজেই তৈরি করেছি। এর ভিতরে কি কি উপকরণ আছে সেটা আপনাদেরকে দেখাবো। এই যে বোতলটা,
কি কি আছে এটাতে?
এখানে আছে মেহগনির ফল, মেহগনির ফল যেটা সেটাকে পিষে সেটার এখানে রস দেওয়া আছে, আর এখানে নিমের তেল দেওয়া আছে।
নিমের তেল।
নিমের তেল পোকাদের জন্য বিশেষ একটা খাবার দিচ্ছি। দেখতেই পাচ্ছেন যে যেখানে আঠা আঠা হয়ে যাচ্ছে, এই আঠা আঠা হওয়ার জন্যে আঠা আঠা হওয়াটা খুব দরকার।
আঠা আঠা হওয়াই লাগবে।
কারণ পাতাতে ধরে থাকছে।
এগুলো সব দর্শক দেখতে পাচ্ছেন না যে সূর্য ডুববে আর কিছুক্ষণ পরেই, দেখতে পাচ্ছেন। এটার সাথে যে আরো পানি কিছু মেশানো হচ্ছে, এখানে ঢালা হচ্ছে।
এটা ঢালা হচ্ছে এই কারণে যাতে করে বিষটা তো অনেকগুলোই বিষ ঢাললাম, সেক্ষেত্রে করে বিষটাকে কয় ধাপে ছাঁকা লাগে তাই দেখেন, নোংরা পানি। সেই অ্যাকশন।
সে একটা প্রতিবন্ধী মানুষ, কিন্তু আমাকে বলল আমি দাঁড়িয়ে আছি, তারপরে সে একলাই তুলতে পারলো। কত কষ্ট দেখেন, কৃষকদের কত কষ্ট হয়, কারণ একার কাজ এগুলো। দেখতে পাচ্ছেন এখন সে ধানের ভুঁয়ে গোটা স্প্রে করবে। যে পোকাগুলো দেখতে পাচ্ছেন, দেখেন দেখেন পোকা বাড়াচ্ছে, এই যে আমরা দেখব বিষ এই যে এখন দিতে দিতে চলে যাবে সোজা ভিতরে ঢেকে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে পোকা বাড়াচ্ছে, দেখেন কি অবস্থা, দেখেন দেখেন কি অবস্থা। কৃষকের কষ্ট, অথচ কৃষক
আহারে, ইন্দুরে ধানগুলো কাটে পড়েছে কি।
দেখেন ইন্দুরে ধান কাটে শেষ করে দিয়েছে। দেখেন জায়গা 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 দেখেন এই যে কি অবস্থা, দেখেন ইন্দুরে ধান কেটে অবস্থা দেখেছেন কিভাবে ইন্দুরে ধান কেটেছে। দেখেন পাখি যাচ্ছে উপরে দৌড়ে, সুন্দর আবহাওয়া, এই যে সূর্য, কৃষি ও কৃষির সূর্য ডাল সূর্য লাল সূর্য লাল। হ্যাঁ, অপরূপ সুন্দর সেই পাখির শাড়ি দেখতে পেলেন আপনারা। এ দেখেন নিচে আমার বন্ধু বীজ দিচ্ছে আর উপর দিয়ে পাখি যাচ্ছে। সুন্দর সূর্যের সেই অপরূপ দৃশ্য উপর দিয়ে দেখছেন। এই যে বক, আমরা বাংলা ভাষায় বলি বক, যাকে বলে রাত কানা দিন কানা, এই সেই হাবে যাবে মেলা কিছু বলি আমরা। এই যে বীজ দিচ্ছে দেখতে পাচ্ছেন, অপরূপ পরিবেশ, ধানের ক্ষেত দেখেন, এই যে সব উড়ে বেড়াচ্ছে কত কি। কমেন্ট করেন, কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন, ভালো লাগবে ইনশাল্লাহ। কমেন্ট করেন। পরবর্তী এগ্রিকালচারের যত কিছু জানার দরকার আমার চ্যানেলে কমেন্টে জানান, ইনশাল্লাহ সেটা নিয়ে লাইভ করব আশা করি। তা আপনারা অবশ্যই কমেন্টে জানান।
কি করছে তিনি? তিনি কি করছেন বোঝা যাচ্ছে না, অত দূর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, তারপরে দেখতে পাচ্ছেন এই যে আবার শুরু করলেন তিনি বীজ দেওয়া। তার হয়তো বা কোনো প্রবলেম হয়েছিল, যে কোনো সমস্যা দেখা দিয়েছিল, তো আবার বীজ দেওয়া শুরু করেছেন। আমরা দেখতে পাচ্ছি তাতে অনেক বড়ই জমি, দেখলে দেখতে পাবেন মোটামুটি দেড় বিঘা মতন লম্বা, বিঘা দুয়ে কিনা দেড় বিঘা জমি বীজ দিবে। দেখছেন কি পোকা উঠছে। আল্লাহ আল্লাহ রে তুই একটা কিছু কর, আটকে রাখার জায়গা নাই রে বুকের ভিতর। ওইদিকে মাছের জাল পাচ্ছে মাছ মারার জন্য, এই যে হয়তোবা দেখা যাচ্ছে যে এখানে পাখির কি সুন্দর খেলা আপনারা দেখছেন, দেখতে পাচ্ছেন পাখির খেলা। যারা যারা পাখির খেলা দেখতে পছন্দ করেন তারা এই আজকে আসেন, লাইভে যুক্ত হন, অবশ্যই দেখতে পাবেন শালিক পাখির খেলা দেখেন।
একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। ওই একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। রূপের গৌরবে সাজিয়েছ সাজ, সোনা দানা কত কি আর রাজকীয় পোশাক রে মন, মন কেন এত কথা বলে? ও পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে? ও পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে? পাখির খেলা, পাখির কি খেলা দেখেন, দেখেন শালিক পাখির খেলা দেখেন, শালিক পাখির খেলা, শালিক পাখির খেলা দেখেন আপনারা সবাই। মন কেন এত কথা বলে? ও পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে? ও পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে? লা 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 লা। ওই যে আমায় যাই যে বুঝাইতে, মন আমার চাই শুধু ঘোড়া দৌড়াইতে। ও পাগল মন, মন কেন এত কথা বলে? ও পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে? নরে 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 না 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 রে। একাকী গভীর রাতে তোমার কথা ভেবে কিছুতেই ঘুম চোখে আসে না গো। কষ্টে বুকটা ফেটে অশ্রু আমার হৃদয়ের চাইলেই হয় না তো পাওয়া, সারাটা হৃদয় জুড়ে স্মৃতিরা কেঁদে ফিরে, চাই না মনের সান্ত্বনা। চাইলেই হয় না তো পাওয়া, সারাটা জীবন জুড়ে স্মৃতিরা কেঁদে মরে, চাই না মনে সান্ত্বনা। অশ্রু আমার না, হৃদয়ের আছে যত চাওয়া, চাইলেই হয় না তো পাওয়া, সারাটা হৃদয় জুড়ে স্মৃতিরা কেঁদে মরে, চাই না মনে সান্ত্বনা। কষ্ট ফেটে অশ্রু আমার হৃদয়ের আছে যত চাওয়া, চাইলেই হয় না তো পাওয়া, সারাটা জীবন মোর ঢেকে রাখে রে মোরে, চাই মনে শান্তি অশ্রু আমার ওই হাঁকড়াতে চোখে রে।
হ্যাঁ প্রিয় দর্শক, অনেকক্ষণ ধরে কথা নাই, আর কি বলবো, না আজকে কথা বলার মাইক্রোফোনটাই ভুলে রেখে চলে এসেছি। তো যে ধান দেখতে পাচ্ছেন আপনারা, আমার বন্ধু তো ওখানে ধান বীজ দিচ্ছেই। আর আমি একটু দেখাতে চাচ্ছি যে আপনাদেরকে সিমের বাগানে, এই সিমের বাগানে নিয়ে যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। হাঁটছি আমি, দেখতে পাচ্ছেন আপনারা। তো আজকে সিমের বাগানটা পরিদর্শন করাবো ইনশাল্লাহ। চলুন দেখি সিমের বাগানে কি পরিস্থিতি এদিকে হয়ে আছে বর্ষার ভিতরে। দেখে হচ্ছে জায়গা, আগে খেড়ের চোখ নাম ছিল, জায়গা দেখতে পাচ্ছেন। সুন্দর পরিবেশের জিনিস তৈরি হয়ে আছে এখানে। পেঁপে গাছ আছে, কলা গাছ আছে, এগুলো জমি যে মরিচ ছিল, মরিচগুলো দেখেন।